বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত বাগেরহাট দুই আসনে প্রার্থী হিসাবে আমি জনগণের কাছে অঙ্গীকার করছি যে ইনশাআল্লাহ এদেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একমাত্র ইসলামী হুকুমতের বিকল্প কোনো ধারা নাই। তাই বাংলাদেশ খেলাফত মজলিস চায় এদেশে গণবিপ্লবের মাধ্যমে এদেশের সাধারণ আপামার জনতা সহ কৃষক, মজুর, চাকুরিজীবী সব ধরনের মানুষের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস নির্বাচনে অংশগ্রহণ করবে। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের বাগেরহাট সদর এবং কচুয়া এ দুই আসনের আমরা নির্বাচনী শোডাউনে এসেছি। আমরা বাগেরহাটবাসীর কাছে দোয়া কামনা করছি এবং বাংলাদেশের জন্য ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের শান্তি নিরাপত্তাকে আমরা নিশ্চিত করতে পারি এ আশাবাদ ব্যক্ত রেখে আমি বাগেরহাটবাসী সকলের কাছে দোয়া কামনা করে।